আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা বার্থডে ব্লগ নিয়ে। আর আজকে আমার ছেলের জন্মদিন, আর ওই জন্য পায়েস রান্না করছি। আর পায়েস আমি হয়তো রান্না করতাম না, আমার ছেলে বলল যে খাবে না, কিন্তু আমার শাশুড়ি মা বললো যে না করো, তো এই জন্যই করলাম। এই যে রান্না হয়ে গেছে, বাটিতে পাতিতে তুলে নিয়েছি। আমার ছেলের জন্য, আমার ছোট ছেলের জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য, এটা বাড়ির জন্য সব বাটিতে বাটিতে তুলে নিয়েছি। আর দেখো এই যে জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর দেখো এইগুলা কি অবস্থা করছে, দেখো লাফা ঝাপা পাগল করে দিয়েছে, সবগুলাকে হ্যান্ডেল করতে যে কি অবস্থা। তো এই যে এটা আমার শ্বশুর আব্বা, আব্বা অসুস্থ, ওই জন্য আব্বার এখানেই আমরা কেক কাটলাম। দুইবার কেক কেটেছি এখানে, আব্বার এখানে আমরা কেক কাটবো বলে সবাই বসেছি। এই যে এখন কেক কাটা চলছে, আর সবাই মিলে বলছিলাম happy birthday to you Hasinur. তো যা হোক, ওই ক্যাচর ম্যাচরের জন্য কথা কেটে দিয়েছি। এক সাইডে আমার মা, এক সাইডে আমার শাশুড়ি মা, আর এই যে আব্বা, আর এই যে দুইটা ছেলে, নীল গেঞ্জি পরা ছোট ছেলে, লাল গেঞ্জি পরা বড় ছেলে। তো সবাইকে নিয়ে এই যে কেক কাটা চলছে, সবাই খুব খুশি। আর খুব মানে অল্প ছোট পরিসরে আয়োজন, তারপরও মনে হচ্ছে মাথা খারাপ হয়ে যাচ্ছে যখন 5টা 6টা বাচ্চা একসাথে হয়। তো এই যে আমার শাশুড়ি মা আমার ছেলেকে হচ্ছে পায়েস খাইয়ে দিচ্ছে, ক্ষীর বলছিলাম, ক্ষীর করিনি তো পায়েস করেছি, তো খাওয়াই দিল। তো আম্মা খাওয়াই দিয়েছে, ওটাই হয়ে গেল। আমি আর হচ্ছে খাওয়াইনি আমার ছেলেকে, যে সবাইকে ডাকছে, সবাইকে সবাইকেই খাইয়ে দিয়েছে আম্মা, আমাকে, তারপর আমার যাকে, সবাইকে। তো এই যে ওর 3টা কেক আনা হয়েছিল, মানে ঈদের আগের দিন, তো কুরবানি ঈদের আগের দিন, এই জন্য হচ্ছে বড় কেক পাইনি, তখন 3টা 3 পাউন্ডে ছোটো ছোটো 1 পাউন্ড করে 3টা কেক এনেছিল। তো এই যে এখন আবার ওপরে আমার বাসায় কেক কাটা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে, দাদির বাড়ির আয়োজন শেষ, এখন আমার বাসায় কেক কাটা হচ্ছে। যে এই সবগুলোকে নিয়ে মাথা খারাপ হওয়ার জোগাড়। তো যা হোক, চেঁচামেচি করে থামিয়ে লাফা লাফিয়ে যে পিচ্ছি, তো এখন কেক কাটা হয়েছে। এই যে এখন আমার ছেলেকে খাওয়াই দিচ্ছে কেক, সবাই সবাইকে খাওয়াই দিবে, ও নিবে না, ও নিবে না, আমার ওটা ভাস্তা ভাইয়ের ছেলে। তো বললাম যে এখন না, সবাই সবাইকে খাওয়াও। শিফা খাওয়াই দিল, এবার এই যে মালিহা খাওয়াই দিচ্ছে, ওদেরই আনন্দ। এবারে যে সারাকে বলা হচ্ছে ওর স্টেপ মম, সারা আন্নুর খাওয়াই দিচ্ছে, দিয়ে সারাকে বলছে এই তুমি খাও, তুমি তো ওর স্টেপ মম, তোমাকে তো খাওয়াতেই হবে। ওকে এই আর কি করি, মজা করে ওকে রাগায়, ও বলে রেগে যায়। তো যা হোক, ওই তো সবার হলো। এখন আমি সব কেক টেক পিস করে নাস্তা, এই যে নাস্তা রেডি করেছি, জনে জনে প্লেট করিনি আমি, এক এক ফ্যামিলির জন্য একটা করে প্লেট করেছি। যেমন মামি, মামাতো বোন ওরা এক প্লেটে, আম্মা, মালিহা, আন্নুর এক প্লেটে, নিজের নিজেরগুলাকে নিয়ে নিজে নিজে খাও। তো এই যে এখন চা করলাম, সবাই চা খাবে, তো ওয়ান টাইম গ্লাসে চা দিলাম, কারণ আবার অতগুলা কাপ টাপ মাজা আমার জন্য কষ্ট।
দিয়ে এই যে শেষে সব চা খাচ্ছে। তো আমার এখানেই শেষ। আমার আজকের এই ছোট্ট বার্থডে ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা জানাবা। আর হচ্ছে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, মোহন আলম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আসসালামু আলাইকুম সবাইকে।